গাইস, আসসালামু আলাইকুম। এটাকে বলা হচ্ছে বাটন স্পিন। এটা কিভাবে তৈরি করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত বাড়িতে দেখা যায় যে ছোট ছোট বাচ্চারা তারা বিভিন্ন ধরনের যে গেম এবং মোবাইল নিয়ে সাধারণত ব্যস্ত থাকে। তো এই সমস্ত বাচ্চাদেরকে কিছু মজাদার কিছু খেলা যদি দেওয়া যায় তাহলে তারা এই ধরনের যে মোবাইল গেম কিংবা মোবাইলের প্রতি যে আসক্তি সেটা থেকে অনেকটা কিন্তু মুক্ত থাকতে পারবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দু ফুটো রয়েছে, তো অপোজিট পাশে দুটো ফুটো দিয়ে এরকম সুতা একটা ঢুকাই দিতে হবে। সুতাটা আপনারা দেখতে পাচ্ছেন অপোজিট সাইডের যে দুটো ফুটো রয়েছে সেই ফুটার ভিতর দিয়ে এরকম নরম একটি সুতা, সুতাটা খুব একটা বেশি শক্ত হবে না, এই ধরনের একটি সুতা কিন্তু তার ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর এই পাশটা যেটা আছে এটাকে এইভাবে বেঁধে দিতে হবে। এভাবে বেঁধে দিলে দেওয়ার পর আঙ্গুলের ফাঁকে যদি ঢুকিয়ে টানা যায়, এবং এটা টানার মধ্যে একটা টেকনিক আছে, সেটা হচ্ছে যে প্রথম অবস্থায় একটু কাছাকাছি হাত দুটো কাছাকাছি নিয়ে সেইভাবে করে টানতে হবে। দুই তিনটা পাক দিলেই কিন্তু দেখবেন যে আপনার এটা বাটনটা স্পিন করা শুরু করেছে, তখন আলতো করে টানতে হবে। এই যে দেখেন, এবং এটা একটা খুব সুন্দর একটা খেলার উপসঙ্গ, ছোটোকালে আমরা খেলতাম। তো আপনার সন্তানকে যদি এই ধরনের একটা বাটন স্পিন তৈরি করে দিতে পারেন, সেও দেখা যাবে অনেক মজা পাবে এবং এই ধরনের যে মোবাইল গেম এর প্রতি আসক্তি কিন্তু অনেকটাই কমে যাবে, মোবাইলের প্রতি আসক্তি কমে যাবে। অনেক সুন্দর একটা জিনিস।